গাইস, ঈদের পরে নতুন কিছু কালেকশন আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, যার যেটা পছন্দ আমাদেরকে একটু জানাবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে, পাইকারি ও খুচরা সেল করি। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে জানাবেন। এখানে অনেকগুলো কালেকশন আছে। এখানে আমরা খুচরো বেশি পাইকারি সেল করি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। এই যে এখানে দেখেন আরো কালেকশন আছে, এগুলো হচ্ছে top new collection, China Indian. হ্যাঁ, যার যেটা পছন্দ অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন।